যখন বাঁশি দেবো তখনই হাঁটবা।
চাচা, আজকে কি খেলার আয়োজন করেছেন? দেখতে সব হামো এটা প্লেট নিয়ে দাঁড়ায় আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি comedy king টপটার Abdur Rahim Jhantu M U food চ্যালেঞ্জের পক্ষ থেকে আজকে ছোট্ট সোনামণিদেরকে নিয়ে সামাজিক বিনোদনের আয়োজন করেছি। একদিন সবাই শিশুকালেই ক্ষুধা লাগলে হামুড় হেঁটে কেঁদে কেঁদে মায়ের কাছে যেতাম, মা আমার ক্ষুধা মিটাতো। সেই হারা দিনে হারানো দিনের পুরাতন একটি অনুক্রম দৃশ্য, ছোট্ট মাসুম কালের দৃশ্য আজ এমইউ ফুড চ্যালেঞ্জ আপনাদের সামনে বিনোদন হিসেবে তুলে ধরেছে। দেখতে পাচ্ছেন ছোট সোনামণিরা হামুড় হেঁটে তাদের সামনে প্রত্যেকটি সোনামণির সামনে একখানা করে প্লেট আছে, প্লেটের উপরে ফুড আছে, প্লেট ফুড সহ প্রত্যেকটি খেলোয়াড়ির পিঠের উপরে প্লেটটি দিয়ে মাসুম বাচ্চাদের মতো হামুড় হেঁটে এই প্রান্ত থেকে সামনের ওই লাস্ট প্রান্তে যে আগে আসতে পারবে তার জন্য এমইউ ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে আকর্ষণীয় আকর খেলাগুলি দেখে ভালো লাগলে comment, subscribe, like and follow দিতে ভুল করবেন না। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা রেখে আমরা ছোট্ট সোনামণিদেরকে নিয়ে মাসুম কালের শিশুকালের সেই হামুড় হেঁটে যাওয়া মায়ের কোলে ওই দৃশ্যটি নিয়েই আমরা খেলা শুরু করে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খেলাগুলি উপভোগ করবেন। যখন বাঁশি দেব তখনই হাঁটবা। Now attention please, one two three. হ্যাঁ, যে যেভাবে হোক সে সেভাবে আসবে। যার যার পড়ে গিয়েছে শেষে বাতিল, যার যার পড়ে গিয়েছে শেষে বাদ, বাতিল বাতিল। আসো, বাতিল বাতিল বাতিল। ফার্স্ট সেকেন্ড পাওয়া গিয়েছে, এই যে এ পাশে দাঁড়াও, দুজনই এ পাশে আসো।
First second, first second.
প্রিয় ভিউয়ার, আমি বিনোদন বন্ধু comedy king doctor Abdur Rahim Jhantu এতক্ষণ হামাগুড়ি দিয়া খেলা প্রতিযোগিতা আপনাদেরকে উপহার দিয়েছি। দেখতে পেরেছেন হামাগুড়ি দিয়া খেলা ছোট্ট মাসুম বাচ্চাদেরকে নিয়ে। আজকের প্রতিযোগিতা অনুষ্ঠানে যারা বিজয় হয়েছে ফার্স্ট এবং সেকেন্ড, তাদের হাতে আমরা এখন প্রাইজের পালায় চলে যাচ্ছি। প্রাইজগুলি ফার্স্ট সেকেন্ডের হাতে তুলে দিচ্ছি, দেখতে পাচ্ছেন।
যে প্রথম স্থান দখল করেছে ওই ছোট্ট মনির হাতে আমরা প্রাইজগুলি এমই ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে প্রাইজগুলি তুলে দিচ্ছি। সকলে হাতের করতালি দিয়ে প্রাইজগুলি এবং খেলোয়াড়িকে বরণ করে নি। তাহলে তালি তালি। দেখতে পাচ্ছেন প্রাইজ দিতে আছি, প্রাইজ দেওয়া শেষ হচ্ছে না। হ্যাঁ, এমই ফুড চ্যালেঞ্জ, চকলেট কটা দিয়ে দাও, এমনই চকলেট কটা দিয়ে দাও, দাও। প্রিয় ফলোয়ারকারী, আমাদের অনুষ্ঠানগুলি দেখে ভালো লাগলে ইনশাল্লাহ আপনারা ভালো লাগার সঙ্গে সঙ্গে কমেন্ট, সাবস্ক্রাইব, লাইক এবং ফলো দিবেন। যান, কি কেমন লাগছে? হ্যাঁ, অনেক ভালো। তালি তালি। আর দ্বিতীয় স্থান যে ছোট্টমণি দখল করেছে তার প্রাইজগুলি ইতিমধ্যে আমরা প্লেটেই দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো সম্মানিত ভিউয়ার, এমই ফুড চ্যালেঞ্জ আপনাদের সহানুভূতি এবং ফলো, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব যত বেশি পাবো ইনশাল্লাহ সামনের দিকে তত বড় বড় আকর্ষণীয় বাম্পার বাম্পার প্রাইজ নিয়ে হাজির হব। তৎকালীন আমাদের অনুষ্ঠানগুলি দেখবেন, তো দেখার সঙ্গে সঙ্গে follow, subscribe, comment and like করবেন। তৎরূপ এমই ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে আপনাদের জন্য রয়েছে অগণিত লাইক এবং ভালোবাসা এবং দোয়া। দীর্ঘায়ু কামনা রেখে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।